আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম আতর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো যাই হোক, তো ভিউয়ার্স, আমি যখন শুনলাম এখানে একজন বাঙালি আছে, তো তিনি ওট সামনে যে দেখাশোনা করে, তো এখানে চলে আসলাম।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি,
আহ, তো আতর ভাই কি অবস্থা, কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আতর ভাই বাসা কোন জায়গায়?
বাসা বেশি দূরে নাই, ওই এক কিলোমিটার দূর।
না না না, আপনার গুরফা তো এখানে। তো যাই হোক, আপনার দেশের বাড়ি, দেশের বাড়ি
দেশের বাড়িতে সিলেট কোম্পানিগঞ্জ থানা।
সিলেট কোম্পানিগঞ্জ থানা।
হ্যাঁ
তো যাই হোক, তার বাড়ি সিলেট কোম্পানিগঞ্জ থানা। আহ, তো তার নাম হচ্ছে আতর রহমান। তো খুবই ভালো একজন মানুষ। তো আতর ভাই, সৌদি আরব কত বছর আছেন? আচ্ছা, হাঁটেন হাঁটেন হাঁটেন, আমরা একটু কথা বলি।
ইনশাআল্লাহ আল্লাহর হুকুম পাঁচ বছর, পাঁচ বছর,
হ্যাঁ, আহ, সৌদি আরবে কত? পাঁচ বছর।
পাঁচ বছর।
পাঁচ বছর আসছেন।
হুম
তো যাই হোক, কি কি মানে মানে আপনার কাজটা কি?
আমার কাজটা হলো উট রাখা, উটের ডিউটি করা।
আহ,
ইনশাআল্লাহ খুব ভালো ডিউটি ইনশাআল্লাহ।
আহ, ওটা ডিউটি করেন। তা আমি সম্ভবত জানি ওট লালন পালন করে বেশিরভাগ সুদানি বা পাকিস্তানি বা ইয়েমেনি, ইউটিউবি। তো আপনি বাঙালি আমি কমই দেখি। তো আপনি এই যে ওট লালন পালন করতেছে, অবশ্যই তো কাজ তো অবশ্যই কষ্টের কাজ, তাই না?
এই কষ্ট কাজ ভাই, কষ্ট স্বীকার না করলে ভাই সান্ত্বনা কিভাবে আসবে?
এই যে এই তো তো যাই হোক, ওটার কাজ খুবই কষ্টের কাজ, এইভাবে সারাদিন রোদের ভিতর কাজ করতে হয়।
হুম
তো সকাল কয়টার থেকে কয়টা ডিউটি আপনি একটু বলতেন তো?
সকাল সাতটা থেকে বিকাল ছটা পর্যন্ত ডিউটি।
হ্যাঁ, এই সারাদিন মানে সকাল ছয়টার থেকে।
এই সারাদিন মাথায় গামছা বেঁধে উটের পিছনে, উটের আগে সামনে হাঁটিতে হয়।
হ্যাঁ, তো যাই হোক ভিউয়ার্স, আমাদের এই আতর ভাই আহ, সকাল ছয়টার থেকে আহ, বিকাল পাঁচটা ছয়টা পর্যন্ত এই ওট এভাবে মরুভূমিতে চড়ায়। তো খুবই কষ্টের কাজ। তো যারা হয়তো মনে করে বিদেশটা অনেক সহজ, তো আপনারা অবশ্যই হয়তো এই আতর ভাইকে দেখে বুঝবেন বিদেশটা আসলে অতটা সহজ নয়। তো আতর ভাই, বিদেশ অনেকেই মানে মনে কি মনে করে অনেক ছেলে মেয়ে বা অনেক বাচ্চারা বা তাদের ভাই বোন, তা- তারা মনে করে তাদের ফ্যামিলি ফ্যামিলিতে যেই কোনো লোক যদি প্রবাসী বিদেশ করে, বিদেশ থাকে, তারা মনে করে বিদেশটা মনে হয় অনেক সহজ। তো আপনার কাছে মিন- মনে কি হয়? কিন্তু তারা কিন্তু অনেক প্রবাসীর ফ্যামিলি অনেকভাবে টাকা পয়সা কিন্তু নষ্ট করে, অপচয় করে, এবং আহ, আহ, অনেক প্রবাসী ফ্যামিলিরা বা টাকা পয়সা নিয়ে অনেক আহ, প্রবাসী ভাইদের সাথে অনেক ঝামেলা হয়। তো তারা বেশিরভাগ প্রবাসী কেউ হয়তো দেশে গিয়ে শূন্য শূন্য যেরকম কাজ করে, সারা জীবন কাজ করে পরিশ্রম করে, আহ, অনেকে হয়তো অনেক কিছু করতে পারে না, কেউ শূন্য হাতে যায়, খালি হাতে যায়, কেউ হয়তো আবার আমি অ- অ- এমনও শুনি প্রবাসী এসে অনেকে সুসাইড করে ফ্যামিলির কারণে। তো যাই হোক, আপনার ফ্যামিলির অবস্থা কি অবস্থা, কেমন আছে সবাই?
ইনশাল্লাহ আমার ফ্যামিলি আল্লাহর রহমতে ইনশাল্লাহ সুস্থ আছে, ভালো আছে, সবই আমার জন্য দোয়া করে।
হ্যাঁ,
হ্যাঁ, ওদের দোয়ার ইনশাল্লাহ রহমতে ইনশাল্লাহ আমার মা আছে, বাবা মারা গেছে।
আপনার মা আছে, বাবা আছে? তো যাই হোক, আপনার মায়ের দোয়ায় আপনি এখনো আহ, কর্ম কর- কর্ম করতেছেন, সৌদি আরবে আছেন, এত অনেক কষ্ট করতেছেন।
হুম ইনশাল্লাহ ভালো আছে, করতে চেষ্টা করছি। হ্যাঁ ভাই, ফ্যামিলিতে আমার ইনশাল্লাহ বাচ্চা পাঁচটা আছে, মা আছে, হুম বাবা নাই, ওয়াইফ আছে।
তো ফ্যামিলিতে কে কে আছে? হ্যাঁ, আর বাবা নাই?
হুম ওরা তো ওরা তো আমার আমার কষ্ট দেখে নাই।
ও,
ওরা তো ওরা অন্য অন্য লোকে মনে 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 ভাবতেছে বিদেশ অনেক খুশি, অনেক শান্তি, অনেক সুখ।
জি।
ভাই তাই নয়, ওরা তো দেখে নাই। হুম, যদি দেখতো তাহলে বললো নে জলদি অতি তাড়াতাড়ি হাঁটো, হাঁটে আসে।
আচ্ছা, যাই হোক, দেশে দেশেতে কিছু করার মতো কিছু আছে আপনার, কর্ম করার মতো?
হ্যাঁ, দেশ ভাই কর্ম করার মতন আছে, তবে দেশে
তার মানে সুবিধা না নাকি?
সুবিধা, ফ্যামিলি বর্তমানে ভালো আছে।
বর্তমানে আপনার ফ্যামিলি ভালো আছে তো? প্রবাসে কাজ কইরা আপনার বাচ্চারা সবাই পড়াশোনা করতেছে?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ লেখাপড়া করতে আছে আপনাদের দোয়া ইনশাল্লাহ।
তারা তারা কি কলেজে না কোনো মাদ্রাসা না কোনো স্কুলে?
এই আমার পাঁচ পাটটা ইনশাল্লাহ মাদ্রাসা, বড় ছেলে ইনশাল্লাহ টাইটেল দেওয়ার বাকি আছে তুলা, সামান্য দুই বছর, মেয়ে মেয়ের তিন বছর বাকি আছে, আর বাকি তিনজন ছোটো ছোটো ইনশাল্লাহ মাদ্রাসা লেখাপড়া করতেছে
হ্যাঁ, যাই হোক, আমরাও দোয়া করি আপনার ছেলে মেয়ে আপনার এই কষ্টের টাকায় পড়াশোনা করে বড় হোক, ভালো থাকুক এবং আপনার মুখ উজ্জ্বল করুক, তো আমরা এই দোয়া করি।
ইনশাল্লাহ।
তো আপনার আমরা বেশিরভাগই জানি সিলেটের মানুষ বেশিরভাগই মাদ্রাসায় মাদ্রাসা লাইনে পড়াশোনা করে। তো আপনার ছেলে মেয়েগুলোকে আপনি মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছেন, অনেক ভালো, গুড।
আর ঠিক
তো এখন আপনি এই যে সৌদি আরব আছেন, কত বছর ধরে আছেন? কত বছর কাছে?
পাঁচ বছর তুলা বলন হবে,
পাঁচ বছর কাছাকাছি নাকি না ছয় বছর পড়তেছে এরকম?
ছয় বছর চলতেছে বর্তমানে
ও, তো আপনি সকাল ছটার থেকে এইরকম এইভাবে বিকাল ছটা পর্যন্ত কাজ করেন, তাই তো?
তাই ইনশাল্লাহ।
তো খাওয়া দাওয়া সব হচ্ছে মালিকের, কফিলের?
হ্যাঁ ইনশাল্লাহ মালিকের মালিক খুব ভালো ইনশাল্লাহ, খুব মায়া করে, খুব মহব্বত, আদর করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় দেয়।
হ্যাঁ, আপনার একটা হাতটা একটু, আপনার একটা ওই আঙ্গুলটা দেখেন, আপনার আঙ্গুলটা, এই যে আঙ্গুলটা।
হ্যাঁ
তো যাই হোক ভিউয়ার্স, এই যে এই ওট, তিনি যখন নতুন আসছে তখন এই ওটের কাজ করতে গিয়ে আঙ্গুলের একটি অংশ খণ্ড হারিয়ে ফেলেছেন। তো একটু জানতে পারি কিভাবে আপনি এই আঙ্গুলটা কাটা পড়ছে?
ভাই আঙ্গুলটা কাটা পড়ছে ভাই, এই দেশে উট ছড়াতে হলে বিচাল বেঁধে রাখতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, লঙ্গর দিয়ে বিচাল বেঁধে রাখতে হয়।
তারপর?
বিচার বেদ কুলার সময় বিচালে লঙ্গর দিয়া বাড়ি মারিয়া আমাকে নিচে ফেল দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আপনার ওই যে মানে ওটের নিচে যে পা, পা পায়ের যে নখ, এই নখের ভিতরে আপনার আঙ্গুল লাগিয়ে তারপর এটা কাটা পড়ে গেছে, তাই তো?
হ্যাঁ, কাটা হয়ে গেছে।
যাই হোক, এটা আমি আপনার হয়তো সিলেটের মাত অনেকে হয়তো বুঝবে না, যাই হোক আমি এটা সংক্ষিপ্তভাবে বলে দিই, আপনি এখানে রাগ করার কিন্তু কিছু না, ঠিক আছে?
না ঠিক আছে, ঠিক আছে, শুদ্ধ শুদ্ধ করো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তো আসেন, তো আপনার ইয়া আপনার গুরফার কাছে যাওয়া যায়, মানে আপনি যেখানে থাকেন।
হুম
তো ভিউয়ার্স আপনারা আমার সাথেই থাকুন, আমরা এখন আতর ভাইয়ের গুরফার কাছে যাবো। তো আপনার কফিল তো মনে হয় আজকে আছে না?
হুম আস্তে আস্তে,
আজ তো আপনার কফিল অনেক ভালো, আমাকে দেখলে তো কোনো সমস্যা হবে না।
জি না জি না, কোনো সমস্যা হয় না।
তো যাই হোক, এই দেশের একটা নিয়ম আছে, এক বা যেই মানুষই আসুক তারা হচ্ছে মেহমান দেব, তার আরবিতে বলে দেব, তাই তো?
হুম হুম
তো এটা মেহমান, তারা অনেক কিন্তু আপ্যায়ন করে, ভালোবাসা এবং শ্রদ্ধা করে।
হুম
তো যাই হোক, আমিও যাই দেখি তার কফিল কোথায় আছে, কি অবস্থায় আছে। তো আপনার কফিল অনেক ভালো, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।